মার্কেট প্রিয় বাজারের পক্ষ থেকে সবারই শুভেচ্ছা। আমাদের বড় ইলিশ আসছে, 2 কেজির ইলিশ মাত্র কেজি 15.99, আগে ছিল 19.99। খুব মজার ইলিশ। তারপরে আছে প্যাকেটের তিনটা প্যাকেটের, তিনটা ইলিশ প্যাকেটের 2 কিলো আপনার 14.99 ইচ প্যাকেট। তারপরে আছে বাগাই, বাগাই কাটা, বাগাই আছে 7.99 কিলো। 3 আন্ডার 4 কেজি আপনার রুই আছে আপনার 10.99। আর দুইটা আর অফার আছে, দুইটা অফার 19.99 দুইটা নিলে। বড় বাইং মাছ আছে, বড় বড় বাইং মাছ আছে 9.99 কিলো, 9.99 কিলো। মিরকা আছে, বড় বড় মিরকা আছে আপনার আন্ডার 6 কেজি 3.99, 6 কেজির নিচে নিলে 3.99, আর 6 থেকে উপরে হলো 4.99 কিলো। এই দুইটা ইলিশের অফার, একটা ইলিশ অফার আছে 1000 হইতে 1200 গ্রাম মাত্র 14.99 ইলিশ। বোয়াল মাছ আছে 4 কেজির উপরে হইলো আপনার 8.49, আর 4 কেজির নিচে যেগুলো এগুলো 7.49 করে দিছি। আড় মাছ আছে, বড় আড় মাছ আছে 11.99 কিলো, সুন্দর সুন্দর আড় মাছ। তারপর চিতল মাছ আছে, চিতল মাছ, বড় চিতল মাছ আগে ছিল 6.99, এখন 6.49 করে কিলো দিছি। বড় রুই আছে, যারা 5 কিলো 5, 6, 7 রুই চান, বড় বড় রুই আছে মাত্র 3.49 কিলো, আগে ছিল 4.99, এখন 3.49 করে দিছি। রিঠা আছে, যারা রিঠা পছন্দ করেন, বড় প্রিয় বাজারে রিঠা আসছে আপনার 7.99 কিলো। তারপরে আপনার ট্যাংরা মাছ আছে, ভালো ট্যাংরা মাছ আপনার ব্লক হইলো 3.75, আর তিন ব্লকের একটা অফার আছে 9.99, তিনটা ব্লক 9.99। পাবদা আছে, পাবদা আছে চার ব্লক, এক ব্লক হলো 3 পাউন্ড, আর চারটা ব্লক 10 পাউন্ড আমরা দিছি এখন। গোল্ডেন এবং সিলভার পমফ্রেট আছে প্যাকেট, চারটার প্যাকেট, তিনটার প্যাকেট, তিনটা ভিতরে ইনসাইড আছে, তিনটা চারটা আছে সাইজ অনুযায়ী 6.49 এক প্যাকেট, টু প্যাকেট হলো 12 পাউন্ড, 12 পাউন্ড। হ্যাঁ। ব্লক ফিশ আছে, যারা ছোট মাছ পছন্দ করেন সব জাতের মাছ আছে। তারপরে আছে নাগেট, পরোটার অফার আছে, নাগেট আছে, উইংস আছে, স্ন্যাক্স আইটেম যেগুলো সব জাতের স্ন্যাক্স পাইবেন, স্ন্যাক্স আইটেম পাইবেন। মিট চিকেন আছে আমাদের এখানে, আপনারা আসে দেখতে পারেন, খুব খুব ভালো, ফ্রেশ, সুন্দর, ভালো কোয়ালিটির। রমপটের আপনার ইয়ে আছে, ভেড়ির মাংস আছে, হরিণ আছে, বড় হাঁস আছে, হাঁস আছে যে ফ্রেশ চিকেনগুলো আছে, দেখছেন, হার্ট চিকেন, রেড চিকেন যেটা, এটা খুব ভালো, ফ্রেশগুলো আছে আমাদের এখানে, আইলে পাইবেন। তারপরে আছে থ্রি জয়েন্ট উইংসের একটা ইয়ে আছে, উইংস থ্রি জয়েন্ট আপনার 1999 এক বক্স, 10 কিলোর বক্স, থ্রি জয়েন্ট উইংস, যারা দরকার আসে নিতে পারে।
জি, আমি এভরিডে অনো করি, তারার মালও বালা, আর সবতো বালা তারার। যে আজকে বেবি চিকেন লইতাম আমার মেয়ের লাগি। জি, লোকাল থাকি, আমি অনো থাকি। মাছ নেই আর মাংস নেই, তারার সব তো মোটামুটি ভালা আছে। আর বিশেষ করে তারার মিটগুলোও বালা, আর চিকেনগুলা, মাছগুলোও বালা। আর অফারও মিলে, অফারও আছে তারার, প্রাইস বালা দিয়ে। সবটা বালা আছে। আর আপনারা সবাই আইন যেন ইনো শপিং করার, সবটা বালা আছে তারার।
বোয়াল মাছ লইরাম, বোয়াল, বড় বোয়াল মাছ। জি, সব সময় বাজার করি আমরা। এখানে শেডওয়েল থাকি। জি, কান্দাত থাকি। বোয়াল মাছ, চিতল মাছ, রৌ মাছ, মিরকা মাছ, সবটাও সুস্বাদু মাছ আয়, আমরা পাই, সব সময় নেই, সস্তায় পাই ইনশাল্লাহ। সেল দিছেন তাই, তাই অন সেল উপলক্ষে আইছি, ভালো।
I'm from local. It's not very far from here. I know a lot of people who come here from the local. Very, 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 they're very nice staff here. Yeah, very friendly, and the business been here for a very while now. It's a very good shop. I've been coming here. But yeah, well, thank you for your help. How much is my stuff? How much total?
97.
See, you see, this is what you get. You know, other places you probably you'd get something different. But yeah, this is very reliable.